নমস্কার। গভর্নমেন্ট জব প্রিপারেশান করছো যারা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে আলোচনা করব। তার আগে বলি, Mysterious Exploser Akash sir, MA BA PhD, very important question যেগুলো এসএসসি, ইউপিএসসি, রেলওয়ে, ব্যাঙ্কিং এবং WBCS, তারপরে যে টেট, প্রাইমারি টেট, প্রত্যেকটা পরীক্ষাতে এসেছিলো, যেগুলো পিএ স্টুডেন্টরা ক্র্যাক করেছে এবং পরবর্তীকালে ইন্টারভিউ লেভেল হয়নি সেটা তাদের ব্যাপার, কিন্তু তারা সম্পূর্ণরূপে ক্র্যাক করে ফেলেছে। এই প্রশ্নগুলো সেই রকম প্রশ্ন। চলো এদের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা যাক। ইন্দ্রকে দেবরাজ বলা হয় কেন? তিনি দেবতাদের রাজা ছিলেন এবং যুদ্ধের দেবতা ছিলেন, কথাটা ভালোভাবে মনে রাখবে। বেদে কোন ভাষা ব্যবহার করা হয়েছে? বৈদিক সংস্কৃত। যে প্রশ্নগুলো বলছি খাতায় লিখতে শুরু করো, একবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অশ্বমেধ যজ্ঞ কারা করতো? প্রথম হচ্ছে সম্রাটরা। কেন করতো? একটা যুদ্ধে জয়লাভ করার জন্য, ঠিক আছে? গোত্র শব্দের অর্থ কী? গরু রক্ষার জন্য গঠিত সমাজগোষ্ঠী, ঠিক আছে? যেমন আমাদের এখন গোত্র বলা হিন্দুদের, শাণ্ডিল্য গোত্র, কাশ্যপ গোত্র, মধুকুল্য গোত্র, সেরকম টাইপের, ঠিক আছে? গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? লুম্বিনী বা নেপাল। জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর। ধর্মচক্র প্রবর্তন কোথায় হয়েছিল? সারনাথে। মগধ সাম্রাজ্যের রাজধানী প্রাথমিকভাবে কোথায় ছিল? রাজগৃহ। চন্দ্রগুপ্ত মৌর্যকে কে রাজনৈতিক শিক্ষা দিয়েছিলেন? চাণক্য বা কৌটিল্য। অশোক কোথায় কলিঙ্গ যুদ্ধ করেছিল? খ্রিস্টপূর্ব 261 সালে। মধ্যযুগ, দিল্লির সুলতানদের প্রথম শাসক কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। ইবন বতুতা কোন রাজবংশের সময় ভারত এসেছিল? তুগলক রাজবংশ বা মোহাম্মদ বিন তুঘলক। জিজিয়া কর কে পুনরায় চালু করেছিলেন? ফিরোজ শাহ তুঘলক। হুমায়ুনের মৃত্যু কী কারণে ছিল? সিঁড়ি থেকে পড়ে গিয়ে। দিন ই ইলাহি ধর্মকে প্রচলন করেন আকবর। মুঘল সাম্রাজ্যের সর্বশেষ শক্তিশালী সম্রাট কে ছিলেন? ঔরঙ্গজেব। শাহজাহানের আমলে রাজধানী কোথায় সরানো হয়? আগ্রা থেকে দিল্লি। তাজমহল কাকে স্মরণে তৈরি করা হয়েছিল? মুমতাজ মহল। আশা করি ব্যাপারটা বুঝতে পারলে। যে প্রশ্নগুলো তোমাদের সামনে আমি দিচ্ছি সেই প্রশ্নগুলো কিন্তু খুবই লোভনীয়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যে সমস্ত স্টুডেন্ট আমাকে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে ভিডিও চেয়েছো, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান থেকে শুরু করে যেগুলো সাধারণত সরকারি চাকরির পরীক্ষা মাধ্যমিকের পর থেকে সমস্ত কিছু প্রশ্নগুলো তো আসে, GK, current affairs, general knowledge থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও আসবে জানুয়ারি মাসের পর থেকে, চিন্তা করবে না, তখন 10 থেকে 12টা করে ভিডিও আসবে। এখন একটু সমস্যায় আছি, ঠিক আছে? ইতিহাস ই আকবরী কে রচনা করেছিলেন? আবুল ফজল। শিবাজি কার নেতৃত্বে মারাঠা সাম্রাজ্য গড়ে তুলেছিল? নিজ নেতৃত্বে। 1674 সালে ছত্রপতি শিবাজি হিসেবে অভিহিত হন।
সিপাহী বিদ্রোহ কবে শুরু হয়েছিল? 1857 সালে। সিপাহী বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? মিরাটে। 1857 সালে বিদ্রোহে বাহাদুর শাহ দ্বিতীয় জাফর কোথায় নির্বাসিত হয়? রেঙ্গুন বা বর্মা। ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A U Hume. মনে রাখবে এই প্রশ্নগুলো কিন্তু যখন বারবার রিপিট হচ্ছে, ধরো আগের কোনো প্রিভিয়াস ভিডিওতে রিপিট হয়েছে, এই প্রিভিয়াস ভিডিওতে এসেছে, তার মানে মনে রাখবে এই ভিডিও এবং ওই ভিডিওতে যেহেতু এসেছে, তার মানে মনে রাখবে এই প্রশ্নগুলো অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আর এবিসি ক্যাটাগরির মধ্যে যেটা পড়ছে সেটা মন দিয়ে শুনে নাও। এ হচ্ছে প্রথম 1 থেকে 15টা প্রশ্ন এ ক্যাটাগরির, মানে এই প্রশ্নগুলো বারবার বারবার পরীক্ষার খাতায় আসে, বিভিন্ন রকমভাবে প্রশ্ন করা হয়। তারপর হচ্ছে 15 থেকে 25 বা 30 অবধি বি ক্যাটাগরি, যেগুলো তোমাদের মিডিয়ামভাবে প্রশ্নগুলো আসে, কিন্তু অনেক সময় এই প্রশ্নগুলোই বেশি চলে আসে পরীক্ষা খাতায়। আর সি ক্যাটাগরির প্রশ্নগুলো বাদ বাকি থেকে একদম 50 অবধি। আশা করি ব্যাপারটা বোঝা হবে। বঙ্গভঙ্গ কে করেছিল? লর্ড কার্জন 1905। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কোথায় ছিল? বোম্বে 1885। স্বদেশী আন্দোলন কোন ঘটনার ফলে হয়? বঙ্গভঙ্গ। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? 1942 সালে। সাইমন কমিশন কবে ভারতে আসে? 1928 সালে। সাইমন কমিশনের বিরুদ্ধে বিখ্যাত স্লোগান কী ছিল? Simon go back. ইনকিলাব জিন্দাবাদ স্লোগান কে দিয়েছিল? ভগৎ সিং। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিল? সুভাষচন্দ্র বসু। দরিদ্র নারায়ণ সেবা কাদের মূলমন্ত্র ছিল? গান্ধীজি। চৌরিচৌরা কাণ্ড কোন আন্দোলনের সময় ঘটেছিল? অসহযোগ আন্দোলন 1922। সল্ট মার্চ বা ডান্ডি অভিযানকে নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? গান্ধীজি ও বি আর আম্বেদকর। ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রার্থী কে ছিলেন? বিরূপাক্ষ শাস্ত্রী বা কংগ্রেস সমর্থন ছিলেন না। ভারতের সংবিধান সভা প্রথম বৈঠক কবে হয়েছিল? 9 ডিসেম্বর 1946। ভারতের স্বাধীনতা আইনকে পাশ করে ব্রিটিশ পার্লামেন্ট। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হয় কবে? 1950 সালে। গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব কে নেতৃত্ব দিয়েছিলেন? M S Swaminathan. ভারতের প্রথম উপগ্রহ বা আর্যভট্ট কবে পর্যবেক্ষণ করা হয়? 1975 সালে। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? 26শে জানুয়ারি 1950। ভারত প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল। ভারতের সংবিধানকে নবজাগরণ সনদ বলেছিলেন বি আর আম্বেদকর। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, পারলে বারবার করে প্র্যাকটিস করো, সরকারি চাকরি তোমরা পাবেই।